আমরা মেডিকেল কলেজ I ডিপার্টমেন্টের ডিরেক্টর অসীম ঘোষ মহাশয়ের সাথে কথা বলবো। নমস্কার, News 16 ভারতে আপনাকে স্বাগত।
নমস্কার। আপনাদেরও আমার অকুণ্ঠ আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা, শুভেচ্ছা।
মেডিকেল কলেজ I হাসপাতাল সমগ্র এশিয়া মহাদেশের মধ্যে প্রথম, এই বিষয়ে একটু কিছু বলুন আপনি।
এইটা তো আমাদের যে মেডিকেল কলেজ এমনিতেই হচ্ছে এশিয়ার মধ্যে প্রথম মেডিকেল কলেজ, যেটা স্থাপন হয়েছিল ব্রিটিশ আমলে। তখন থেকেই আমাদের চোখের ব্যাপারটা, ধরুন 1835 সালে মেডিকেল কলেজ হয়েছে, চোখের ডিপার্টমেন্ট 2-3-4 বছরের মধ্যেই শুরু হয়ে যায়। কেননা তখন ব্রিটিশরা ভারতেও যেমন মানে পাশ্চাত্যে যেভাবে আমরা ওরা শিখিয়েছিল, যেভাবে পড়াশোনা করাতে হয়, তার মধ্যে প্রতিটি অঙ্গের এক একটা করে সাবজেক্ট করানো হয়। তেমনি চোখের ডিপার্টমেন্ট এসে গেছিল 1840-45-এর মধ্যে। তা সেই সময় 1 নম্বর গেটের কাছে একটা বিল্ডিং ছিল, সেই বিল্ডিংটা এখন ভাঙা হয়ে গেছে, সেখানে একটা মানে অডিটোরিয়াম হয়েছে, সেইখানেই আমাদের চোখের ডিপার্টমেন্ট প্রথম খোলা হয়। তারপরে এই বাড়িটা কিন্তু একতলার মতো তৈরি হয়েছিল, সেটাও প্রায় হয়ে গেছে 1878-80 সালে এই যে বাড়িটা, তা সেটা প্রথম হয়তো একটা ফ্লোর হয়েছিল। এরপরে পরে এখানেই বিবেকানন্দ চোখ দেখিয়েছিলেন 1898 সালে।
আচ্ছা,
তার দুই চোখেই ডায়াবেটিস জনিত কারণে রেটিনোপ্যাথি হয়। আপনারা সবাই জানেন যে ডায়াবেটিস মধুমেহ রোগ, সেই রোগে আমাদের বিভিন্ন অর্গান খারাপ হয়, তার মধ্যে চোখও একটা বিরাট ব্যাপার। এবং চোখের যে রেটিনা, সেই রেটিনা খারাপ হয়ে যাওয়ার জন্যই বিবেকানন্দ একটা চোখ, ব্লক প্রাইমারি হেলথ সেন্টার আছে, সেখানে অপটোমেট্রিস্ট থাকে, হয়তো ডাক্তার থাকেন না, তারা কিন্তু বিভিন্নভাবে ভীষণভাবে দেখে সিদ্ধান্ত নিয়ে তাকে ঠিকমতো ওষুধ প্রেসক্রাইব করে। আর বয়সকালে আমি রোগীদের বলবো যে আপনারা প্রতি বছর একবার করে চোখ দেখিয়ে নেবেন। যে কোনো নিকটস্থ অপথালমোলজিস্ট, মানে যে ডাক্তারি পাশ করা চোখের ডাক্তার, MBBS করে তারা পাশ করেছে সেই সাবজেক্টে পড়ে, তাই সে তাদেরকে দেখাতে হবে। চশমার দোকানে গিয়ে দেখানো উচিত, তা না হলে কিন্তু মানে ভুল ট্রিটমেন্ট হওয়ার চান্স থেকে যায় এবং তার চোখের যে আপনার যে গতি প্রকৃতি সেটা কিন্তু পুরো পরিবর্তিত হয়ে যেতে পারে।
মানে যে কোনো Eye Specialist দেখানো।
তা সেই কারণে আমার অনুরোধ, আপনারা সবাই খুব মানে যত্ন সহকারে চোখের কথা ভাববেন। ছোট বাচ্চা, সেটাও একটা ইম্পর্টেন্ট। যে মায়ের পেটে বাচ্চা হলো, সে যদি কমজোরি হয়, অথবা আমাদের তো 10 মাসে বাচ্চা মায়ের পেটে থাকা উচিত, তারপরে জন্ম হওয়া উচিত, তখন ম্যাচুরিটি হয়ে যায়, সেটা অনেক সময় 7 মাসে হয়ে গেল। প্রি টার্ম বেবিস, তাদের কিন্তু লাংস টাং সব ডেভেলপ হয় না, তাদেরকে নিকু পিকুতে রাখতে হয়। মানে বাচ্চাদের একটা আলোর ঘর, তাপের ঘর, যেখানে তাপমাত্রাটা মেনটেন হবে, আর শরীরে যে সমস্ত পিগমেন্ট সেগুলো ঠিক মতো করে কাজ করবে, লাংসের ডেভেলপমেন্ট হবে, তাকে অক্সিজেন দিতে হতে পারে। সেই সব বাচ্চাদের ক্ষেত্রে চোখেরও কিন্তু ভালো করে তৈরি হওয়াটা হয় না, ডাক্তারকে সঙ্গে সঙ্গে দেখাতে হয়। ওখানকার বাচ্চাদের ডাক্তারই আমাদের আরআইও, আমাদের তো মেডিকেল কলেজ আছে, তেমনি অন্য জায়গাতে বলে যে যারা বাচ্চাদের ডাক্তার তারা চোখের ডাক্তারকে বলে যে তোমার কিন্তু বাচ্চাটার চোখটা দেখিয়ে নাও, কেননা চোখের মধ্যে বাচ্চার হয়তো ভালো করে তৈরি হয়নি বলে রেটিনাতে নতুন নতুন শিরা গজাতে পারে। মানে ধরো তৈরি হয়নি, সে বলছে আমি তাড়াতাড়ি করে তৈরি করে নেব, দিয়ে অবাঞ্ছিত শিরা যেটা নর্মাল থাকা উচিত না সেইটা হয়ে গেল, সেখান থেকে রক্তক্ষরণ হবে, সেখান থেকে রেটিনা উঠে যাবে, তাকে বলে প্রিম্যাচিওর রেটিনোপ্যাথি বা আরওপি, নাম আছে আরওপি। এখন আরওপি নিয়ে ভারত সরকার এবং রাজ্য সরকার এরা প্রত্যেকেই কিন্তু অ্যাক্টিভলি কাজের মধ্যে দিয়ে চলছেন এবং আমরা অনেক আরওপিকে অন্ধত্বের হাত থেকে বাঁচিয়েছি ঠিক মতো করে আমাদের কাছে আসার জন্য। এবং তাদের লেজার থেরাপি আছে, তাদের ইনজেকশন আছে, তাদের ফলো আপ দরকার, যে এক মাসে দেখলাম আবার পরের মাসে, তারা অনেক দূর থেকে আসে, কিন্তু তারা
ওটা একবার ট্রিটমেন্টে কিছু হবে না, কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ।
না, ওটা বারবার করতে হবে। সেটা ধরুন 1 বছর 1.5 বছর হয়ে গেল, তারপরে তার পুরো ডেভেলপমেন্ট হয়ে গেল, তার জন্ম নিয়ে বাচ্চা হলো, হাঁটতে পারছে, তার লাংস ভালো কাজ করছে, তখন মধ্যে তো আসতে হবে, সেটা খেয়াল করতে হবে।
মানে যতক্ষণ ডাক্তারবাবু না বলবেন ততক্ষণ করে যেতে হবে।
এবং যে বাচ্চা স্কুলে যাচ্ছে সে যদি না দেখতে পায় দূরের, তাহলে কি করবে? সে কমজোরি বাচ্চা হলো, আর পাশের যে বাচ্চাটি ভালো দেখতে পাচ্ছে সে বেশি করে পড়াশোনা দেখতে পাচ্ছে, লিখতে পাচ্ছে, এ লিখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, তাহলে এর কিন্তু মানসিক এবং শারীরিক এবং যে পড়াশোনার বিকাশটা ভালো করে হলো না। তো সেই কারণে প্রতিটা স্কুল গোয়িং বাচ্চাদের কিন্তু প্রতি বছর ভালো করে চোখ দেখানো উচিত। সেটা মাত্র অভিভাবক বা অভিভাবিকাদের মতো নয়, কারণ স্কুলের যে টিচার আছেন সেই টিচারকে কিন্তু একটা জাগ্রত থাকতে হবে। তারা নিকটস্থ প্রাইমারি হেলথ বা যে মেডিকেল কলেজ আছে, হাসপাতাল আছে, চোখের ডাক্তারকে চিঠি লিখবেন যে আমার বাচ্চাগুলোকে একদিন দেখে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই যে স্কুল হেলথ প্রোগ্রাম, সেটা কিন্তু ভারত সরকার এই এনপিসিবি প্রোগ্রামের মধ্যে ঢুকিয়েছেন। রাজ্য সরকারকে করতে হয়, আর যারা আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে টাকা পাই তার জন্য আমরা ভেহিকেল ধরুন ভাড়া করে গেলাম, একটা স্কুলে গেলাম, এখানকার দুজন যারা অপটোমেট্রি স্টুডেন্ট তাদেরকে নিলাম, আমরা একজন ডাক্তার গেলাম, গিয়ে তাদেরকে প্রাইমারিলি ভালো করে দেখব, আমরা ওদেরকে বাছাই করে নেব কোন বাচ্চাগুলো খারাপ, এবং তাদেরকে এদের এনে আবার ট্রিটমেন্ট করতে হবে। এইরকম আরেকটা বড়, যখন আর একটু বড় হলো, তারা হচ্ছে চশমা পরলো হয়তো, কিন্তু অ্যাক্সিডেন্ট প্রোন, তারা খেলছে, ক্রিকেট খেলছে, বল খেলছে, চশমা ভেঙে গিয়ে ইনজুরি হতে পারে।
যে কোনো মুহূর্তে চশমাটা ভেঙে যেতে।
আর চশমা ছাড়া যারা থাকে বলের আঘাতে রেটিনা গন্ডগোল হতে পারে। একটি ডাক্তারবাবুর ছেলে এসেছিলেন কিছুদিন আগে, সে মানে ক্রিকেট খেলছিল, সে ছেলে অর্থোপেডিক সার্জন, কিন্তু তার বেচারি এত দুর্ভাগ্য যে চোখের মধ্যে রক্তক্ষরণ হয়েছে। সে রক্তটিকে আস্তে আস্তে করে আমরা অপারেশনের বার পরে বার করলাম, একটা গ্যাস দিলাম, কিন্তু একটু তো পার্মানেন্ট ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, চোখের যে ডাক্তারবাবুরা বলেন আপনার চোখের নার্ভ শুকিয়ে যাচ্ছে,
সেটাও একটা না একদম ধরুন এই গ্লকোমা থেকে যেটা চোখের প্রেশার বেশি হচ্ছে, সেখান থেকে প্রেশার যদি কন্ট্রোল করা যায় তাহলে নার্ভ আর শুকোবে না।
এটা কি ট্রিটমেন্ট করলে পুরোপুরি ক্লিয়ার হয়?
অনেক সময় কি হয়, আঘাত লাগলো, এই যে ব্রেনের আঘাত লাগলো, যেখানে আমাদের নার্ভগুলো গেছে সে গিয়ে এখানে সেন্টারে একসঙ্গে জমা মানে মিলিত হয়েছে, দিয়ে আমাদের চোখের দৃষ্টিশক্তিটা ভালো করে আনছে। ধরুন এইখানে একটা জোরে ধাক্কা লাগলো, এখানে আমার ইনজুরি হলো, সেই যে ব্রেনের পোর্শনটা যদি যেখানে আমার যে চোখের সেন্টারটা থাকে সেটা যদি নষ্ট হয়, সে আর কোনোদিন ফিরবে না। তাই সেই কারণে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, প্রাত্যহিক জীবনে অ্যাক্সিডেন্টকে এড়িয়ে চলতে হবে।